নমস্কার বন্ধুরা, Adwitiya Boutique সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, এটা একটা ব্লাউজ করব। তো এর হচ্ছে দুদিকে পাড় আছে। এখন বেশিরভাগ শাড়িতেই কি হয়, একদিকে এইভাবে ওপর থেকে নিচ পর্যন্ত পাড় দিয়ে দেয়, তাতে আমাদের কিন্তু ব্লাউজটিতে হাতে এবং পিঠে পাড় বসাতে খুব অসুবিধে হয়। তো যা হোক, এটা দেখো দুই দিকেই পাড় আছে, সেই ক্ষেত্রে আমরা কোমরে এবং পিঠে কোমরে এবং হাতে দুই দিকেই পাড় দিয়ে আমরা ব্লাউজটি তৈরি করতে পারবো। তো দেখো, সেইভাবে স্বাভাবিকভাবে আমি একদিক থেকে নেব কোমর বা পিঠের অংশ কাটবো, ব্যাক পার্টটা কাটবো, আরেক দিক থেকে হাতাটা কেটে মাঝখানের অংশটা থেকে আমি সামনের পার্টটা কাটিং করব। তো চলো, আমি এটা 36 সাইজের একটি ব্রা কাট ব্লাউজ কাটিং করব। তোমরা মন দিয়ে দেখো এবং ভালো করে একবার দেখলেই কিন্তু তোমরা ব্লাউজ নিজেরাই কোনো ভুল না করে একটি ব্লাউজ তৈরি করতে পারবে। একটি ব্লাউজ তৈরি করতে গেলে কাটিংটাও সঠিক হতে হয়, আবার সেলাইটাও কিন্তু সুন্দর হতে হয়, তবেই একটি ঠিকঠাক ব্লাউজ তৈরি করা যায়। তো এখন আমি এটা কাটিং করে দেখাবো। তো চলো, আমার এখানে ব্লাউজের মাপটা যেটা আছে আমি বলে দিচ্ছি। এটা ঝুল আমি নেব 14.5, রেডি ঝুল 14.5, পুট আছে 14, ছাতি 37, ফুল বাস্ট হচ্ছে 39, কোমর 33, হাতের ঝুল 9.5, আর মুহুরি হচ্ছে 9.5, মিডিল মুহুরিটা হচ্ছে 10.5, আর বগল হচ্ছে 16। গলার ডিপ, সামনের গলা নেব 6 ইঞ্চি, পেছনের গলা নেব 8 ইঞ্চি। তো চলো আমি এই মাপে ব্লাউজটি কাটিং করব। তো আমি এটা সরাসরি মেন কাপড়েই কাটবো, পরে আমি লাইলিনের কাপড়টা বা আস্তরটা কাটিং করব। তো দেখো, প্রথমে আমরা ঝুলের মাপ নেব। ঝুল আমার 14.5 আছে। আমি কিন্তু দেখো সবসময় না এইভাবে সমানভাবে ভাঁজটা করে কাটিং করি, এতে আমার একরকম সুবিধা হয়। তো তোমরাও এইভাবেই করতে পারো, অথবা তোমরা কিন্তু এরকম করে প্রয়োজন মতো ভাঁজ করেও নিতে পারো। দেখো, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু ছাতির চওড়া হিসেবে ভাঁজটা করে নেবে। আমি এইভাবে করি না, আমি সমান করে ভাঁজটা করে নিই। তাহলে অপর পাশ থেকে আমি যখন হাতাটা কাটিং করব আমার কিন্তু ভাঁজ করতে কোনো অসুবিধা হবে না। তো দেখো, প্রথমে আমি এটা ব্যাক পার্ট কাটিং করব। প্রথমে ঝুলের মাপ নেব। ঝুলের মাপ এখানে আমার রেডি ঝুল 14.5 আছে, তাহলে 1 ইঞ্চ প্লাস করে আমি 15.5-তে একটা মার্ক করব। এখান থেকেও 15.5-তে একটা মার্ক করে নেব। তাহলে কি হবে, আমার লাইনটি টানতে, সোজাভাবে লাইনটি টানতে সুবিধা হবে।
এইভাবে লাইনটা টেনে নিলাম। এরপর দেখো কি করব, আমার পুট আছে 14, তো যেহেতু আমি ব্যাক নেক সামান্য ডিপ করব সেই ক্ষেত্রে আমি এখানে 6 ইঞ্চি পুটের মাপটা নিয়ে নেব। 14, 14-র হাফ করলে হয় 7, যেহেতু ডিপ করছি আমি 1 ইঞ্চ মাইনাস করছি। ফুল শোল্ডার হলে আমার এখানে 7 নিতে হতো, আমি এখানে 1 ইঞ্চ মাইনাস করে 6-এ একটা দাগ দিচ্ছি। এরপর দেখো আর্মহোল আমি 6 নেব। এরপর নেব ছাতির মাপ। ছাতি ছিল 37, 37-এর 4 ভাগের 1 ভাগ নিতে হবে, আমার এখানে আসবে 9.2, 9.2-তে একটা দাগ দেব আর 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন নেব। দেখো কোমর ছিল 33, 33 4 ভাগের 1 ভাগ নেব 8.2, 1 ইঞ্চি টেকিনের জন্য নেব আর 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। এইভাবে পয়েন্ট দুটোকে আমি মিলিয়ে দিলাম। এরপর দেখো আর্মহোলের জন্য আমি মাপ দেব। তো কোনাকুনি এইভাবে 1 ইঞ্চি একটা পয়েন্ট করব আর এর যে মিডিল পয়েন্ট আছে মিডিল পয়েন্ট থেকে শেপটা দিতে শুরু করব। এইভাবে দেখো কিভাবে হালকা হাতে শেপটা দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি মেপে দেখে নেব যে আমার 16 ইঞ্চি হয়েছে কিনা। 16-র অর্ধেক 8, দেখো একদম পারফেক্ট, আমার এখানে 8 চলে এসেছে। এরপর আমি গলার পাশটা নেব 2.5 ইঞ্চি, আর এখানে কত আছে দেখো আমার 3.5 আছে, সেলাইয়ের পর 1 ইঞ্চ চলে যাবে, আমার রেডি শোল্ডার 2.5 থেকে যাবে। ব্যাক নেক ডিপ আমি 8 নেব। এইভাবে গোল শেপ দিয়ে দিলাম আর এখানটা সামান্য আমি 2 সুতো মতো ডাউন দিলাম। এরপর এটা আমি কাটিং করে নেব।
দেখো এটা আমি কেটে নিলাম। এরপর হাতার চওড়ার জন্য আমি মাপটা দেখে নেব, আমার হাতার চওড়া কতটা লাগবে, হাতার কাপড়ের চওড়া। এখানে আমার 7.75, 7 ইঞ্চি 2 সুতো, 7 ইঞ্চি 7 সুতো আছে, 7.5-এর থেকে 2 সুতো বেশি। তাহলে আমাকে কি করতে হবে, 8.5-এর থেকে এর সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে আমাকে 8.5-এর থেকে 2 সুতো বেশি, অর্থাৎ 8.75 নিতে হবে। দেখো আমি আরেকটা যে পাড় আছে এই পাশ থেকে হাতাটা কাটিং করব। এইভাবে 4 ভাঁজ করলাম। তোমাদের আগেই বলেছি আমি যে আমার সমান সমান ভাঁজ করে আমি কাপড় কেটে থাকি। দেখো আমার এখানে একদম বরাবর আছে। তো দেখো হাতার লম্বা ছিল 9.5, তাহলে তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে আমি নেব 10.5। 10.5-এ একটা দাগ দিলাম, 10.5-এ দাগ দিলাম। এরপর দেখো এদিকে আমি 3.5 ডাউন করলাম। এরপর 1.5 ইঞ্চি আমার যে এক্সট্রা ছিল, 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন ছিল, আমি 1.5 ইঞ্চি এক্সট্রাটাকে আগে মার্ক করে দিলাম। এরপর বাকি অংশটা আমি এইভাবে শেপ দিয়ে দেব। দেখো আর মুহুরি ছিল 9.5, তাহলে 9.5-এর হাফ 4.75, 4.75 একটা দাগ দিলাম আর 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন। এইভাবে শেপটা দিয়ে দিলাম। চলো এটাও কাটিং করে নিই। এরপর দেখো হাতার তালপাট কাটিং করতে হবে। তো তালপাট কাটিং কিভাবে করবে, দেখো এই যে এখান থেকে যে মিডিল পয়েন্ট আছে, মিডিল পয়েন্টে দাগ দিলাম। এখান থেকে হাফ ইঞ্চি ভেতরে আমি একটা দাগ দেব। সেই দাগটাকে ওপরের সাথেও মিলিয়ে দেবো সুন্দর করে এবং নিচের সাথেও মিলিয়ে দেব। তো দেখো আমি এই 4 ভাঁজ নিয়েছিলাম হাতার কাপড়, এটাকে খুলে আমি 2 ভাঁজ করলাম। এরপর এটা কাটিং করে নেব। চিহ্ন দিয়ে রাখবো, সামান্য একটু কাট লাগিয়ে নিলাম, হয়ে গেল আমার হাতা কাটিং। এরপর আমি বাকি কাপড়টা থেকে সামনের পার্ট কাটিং করব। তো দেখো এখান থেকে আমি সামনের পার্ট কাটিং করব।
দেখো যেরকম আছে আমি ঠিক সেই রকমই বসিয়ে নিয়েছি। এরপর যা আছে আমি হুবহু দাগ দিয়ে দেব। দেখো মোটামুটি একটা দাগ দিয়ে দিয়েছি। আর সামনের গলা আমি 6.5 নেব, এখান থেকে আমি 6.5 একটা দাগ দিয়ে দিচ্ছি। দেখো আমি মোটামুটি একটা দাগ দিয়েছি, গলার মাপটা পুরো নিয়ে নিয়েছি 6.5, এখানটা গোল শেপ দিয়ে দিলাম। এরপর দেখো কি করব, নিচের দিকে আমি 1 ইঞ্চ বাড়াবো। দেখো নিচে আমি এইভাবে 1 ইঞ্চ বাড়িয়ে নিলাম। এরপর দেখো আমি এই নিচের লাইনটা থেকে এইদিকে 3 ইঞ্চিতে দাগ দেব, এদিকেও 3 ইঞ্চিতে দাগ দেব। এইভাবে একটা সোজা লাইন টেনে দেব। এরপর কি করব দেখো, এদিকে 1 ইঞ্চি উপরে আমি উঠিয়ে দেব, এটাকে এইভাবে মিলিয়ে দেব। এপাশে যে 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন ছিল, আমি এক্সট্রা মার্জিন একটা দাগ দিয়ে দিলাম। বাকি অংশ যতটা আছে দেখো 9.7, এটাকে আমি 3 ভাগ করব, তাহলে কত আসবে আমার 3.2, 6.4। দেখো এই পাশ থেকে 3.2 রেখে বাকিটা আমার কটরিতে চলে আসবে। এরপর কি করব, এই সাইড থেকে বগলের দিক থেকে আমাকে কোনাকুনি হাফ ইঞ্চিতে একটা দাগ দিতে হবে, কেন এটা সামনের বগলের শেপ দেব। এইভাবে আমাদের সামনের পাট একটু শেপ দিতে লাগে, তাই আমি এখানটা শেপ দিয়ে দিলাম। এরপর কি করব দেখো, গলা থেকে 0.75 ইঞ্চি উপরে উঠাবো, এই কোনাকুনি আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দেব। আর এইখানে এই যে কটরির যে 3 ভাগের 2 ভাগ এপাশে রেখেছি, 1 ভাগ ওপাশে রেখেছি, সেই এই পয়েন্টটা, এই তিনটে পয়েন্টকে আমি সুন্দর করে গোল করে মিলিয়ে দেব। দেখো এইভাবে মিলিয়ে দিলাম। এরপর কি করব দেখো, এখান থেকে আমি 3.5 দাগটা দিলাম। টোটাল আমার এখানে যত থাকবে এটাকে এইভাবে দুই ভাঁজ করে যা আসবে, দেখো এখান থেকে 2.5 হয়েছে আর টোটাল পুরোটা ধরলে 3.5, এখান থেকেও 3.5-এ একটা দাগ দিলাম, দুটো লাইনকে বরাবর টেনে দিলাম। আমার হয়ে গেল ব্রা কাটিংয়ের একটা ব্লাউজের পুরো ড্রাফটিং। এরপর আমি এটা কাটিং করে নেব। দেখো এটা থার্ড পার্ট, এটা ফোর্থ পার্ট, এই দুটো অংশ কিন্তু আমার মেন পার্ট বেরিয়ে গেল। এটা ফার্স্ট পার্ট, এটা সেকেন্ড পার্ট, এই দুটো অংশকে আমাকে আবার বাড়িয়ে নিতে হবে। তো এই কাপড়টা কিন্তু নষ্ট যাবে না। আমি এই দুটোর থেকে আবার হুক পট্টি এবং আইপট্টি করে নেব। এখানটা থেকে করব হুক পট্টি, এটা করব আইপট্টি। তো চলো দেখো কিভাবে করি। দেখো এই যে অংশটা বেরোলো, এখান থেকে আমি একটা পার্ট বের করব আর এইখান থেকে আমি আরেকটা পার্ট বের করব। তো দেখো এই যে অংশটা বেরিয়েছিল এটাকে আমি এইভাবে দুই ভাগ করব। এরপর দেখো এই অংশটা এটাকে কোনাকুনি বসাতে হবে। এটা কোনাকুনি না বসালে ফিটিংসে একটু সমস্যা হতে পারে, কিন্তু তোমরা যদি ঠিকঠাকভাবে মাপ নাও তাহলে কিন্তু ফিটিংসে কোনো সমস্যা হবে না। তবে যদি উরেব করতে পারো খুবই ভালো হয়। দেখো আমি এখান থেকে মোটামুটি উরেবভাবেই বসিয়ে নিয়েছি। উরেবভাবে বসালে কিন্তু কোনোভাবে খাপ চ্যাপটা হবে না, ফিটিংসের কোনো রকম কোনো সমস্যা আসবে না। দেখো এইভাবে বসিয়েছি।
প্রথমে যেমন আছে আমি হুবহু একটা দাগ টেনে দিলাম। এরপর দেখো দুই সাইডে এবং নিচের দিকে আমি এইভাবে বাড়াবো 1 ইঞ্চি, এইদিকেও 1 ইঞ্চি। এখানে দেখো 2 সুতো মতো বাড়াতে পারো, আর ওপরের দিকে হাফ ইঞ্চি। এরপর এর যে টোটাল যত হয়েছে তার মিডিল পয়েন্ট নেব, এখানেও নিচের দিকে 1 ইঞ্চি বাড়াবো। দেখো এসে গেছে। এইভাবে আমি ড্রয়িংটা কমপ্লিট করেছি। এরপর এটা কেটে নেব। এটা হয়ে গেল আমার ফার্স্ট পার্ট। এবার সেকেন্ড পার্ট আমি কাটিং করব। তো দেখো সেকেন্ড পার্ট কিভাবে কাটিং করব। এখানে যত ছিল 9 ইঞ্চ এর সমান নিতে হবে, আর এই যে পার্টটা ছিল সেকেন্ড পার্ট, বেসিক কটরির সেকেন্ড পার্ট, এখানে যত ছিল এর চওড়া দিকটাই যা আছে আমি তার থেকে 1 ইঞ্চ বেশি করব। এখানে 3.5 আছে, তাহলে আমি 4.5 নেব। তো দেখো এই অংশটা থেকে আমি এটা নিয়ে নেব। এটা আমার মিডিল দাগ ছিল, এখান থেকেই আমি দাগটা দিয়ে দিচ্ছি। দেখো এরপর দেখো ওপর থেকে আমাকে 1 ইঞ্চি ডাউন করতে হতো, আমি এখানে 4.5-এর নিচে দাগ দিলাম। উপরে রাউন্ড যে শেপটা আছে আমি সেই শেপেই দাগ দিয়ে দিলাম। এখানেও দেখো এখানে আমাকে হাফ ইঞ্চি ডাউন করতে হবে, এখানে আমি হাফ ইঞ্চি এভাবে ডাউন করে দিলাম। আর এখানটা দেখো 4.5 রাখতে হবে, আমি 4.5-ই দাগ দিয়েছি। আর এখানে নিচ থেকে 1 ইঞ্চ, নিচের দিকে 1 ইঞ্চ এইভাবে ওঠাতে হবে। এটা বেল্টের সঙ্গে অ্যাটাচ হবে, তাই বেল্টে যেভাবে শেপ আছে সেই শেপে এটা কাটিং হবে। তো দেখো এইভাবে আমরা একটু মেপে দেখে নেব। দেখো একদম পারফেক্ট। তো দেখো আমার হয়ে গেল মেন কাপড় কাটিং। মেন ফেব্রিক দিয়ে আমার কিন্তু এটা পুরো ব্লাউজটা কাটিং হয়ে গেছে। এরপর আমি আস্তরটি কাটিং করে নেব। তো দেখো এইভাবে আস্তরের এটা জয়েন্ট সাইড, এদিকটা ওপেন সাইড, এইভাবে আমি জয়েন্ট সাইডটা জয়েন্ট সাইডের সাথে মিলিয়ে বসিয়ে নিলাম। তো দেখো এইভাবে যদি একটা করে বল পিন সেট করে দেওয়া যায় তাহলে খুব সুন্দরভাবে কাটিংগুলো করে নেওয়া যাবে। আমি পরপর সবগুলোকে এইভাবে বসিয়ে দেব। দেখো এই অংশ থেকে হাতাটা কুলোচ্ছে কিনা দেখে নেব। এখান থেকে একটু কম পড়ছে, তাহলে আমি এই সাইড থেকে হাতাটা নেব। এরপর দেখো এই যে বাকি অংশটা ফাঁকা যেখানটা রয়েছে এখান থেকে বাকি সমস্ত সামনের পার্টগুলো কাটিং করতে হবে। এখানে আমি লোন নিয়েছিলাম 70 সেন্টিমিটার। দেখো এইভাবে আমাদের ঘুরিয়ে ফিরিয়ে বসাতে হবে, কোনখানে কোন পিসটা বসালে ঠিকঠাক পাওয়া যাচ্ছে।
দেখো আমি সমস্ত পিসগুলোকে একটার পর একটা সাজিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো? প্রত্যেকটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর আমি একটা করে কাটিং করে নেব। তো দেখো, যখন আমি মেন ফেব্রিকের সঙ্গে আস্তর টেকে নেব তখন এই যে একটু একটু বেশি করে রেখে কাটছি, এইটা কিন্তু আলাদা করে ছাঁটবার প্রয়োজন পড়বে না। এই যে একটুখানি বেশি আছে এটা কিন্তু ভেতরে এইভাবে ঢুকিয়ে টেকে দিলে ওয়াশ করার পর যখন কটন আস্তর একটু সিঙ্ক করে যাবে তখন কিন্তু ব্লাউজের মেন ফেব্রিকটা কুঁচকে থাকবে না। এই যে দেখছো 200 100 করে আমি এরকম বেশি রেখে কাটছি। এটা যখন এর সাথে সেট করব তখন কিন্তু তোমাদের দেখাবো, তোমরা অবশ্যই দেখো। যারা কাটিংয়ের ভিডিও দেখছো তারা কিন্তু স্টিচিংয়ের ভিডিওটাও দেখবে।
এটা একটু কাট চিহ্ন লাগিয়ে রাখলাম, এটা হচ্ছে আমার নিচের দিক। দেখো মাত্র 70 সেন্টিমিটার আস্তর দিয়ে আমি কিন্তু 37 সাইজ ব্লাউজ কাটিং করে দিলাম। দেখো বন্ধুরা, আমার এটা ফাইনাল লুক, পুরো কাটিংটা হয়ে গেছে। সব পিসগুলো একসাথে তোমাদের দেখাচ্ছি। তো তোমরা কতটা শিখতে পেরেছো আর কেমন লেগেছে তোমরা কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানিও। এতে আমার নতুন ভিডিও করার উৎসাহ বাড়ে আর তোমাদের কমেন্টগুলি পড়তে আমার খুব ভালো লাগে। প্লিজ একটি লাইক দিয়ে মূল্যবান মতামত জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাটন প্রেস করো, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তা সবার আগে পৌঁছে যায়। আর প্রচুর শেয়ার করো। আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।